অফুরন্ত সম্ভাবনার দেশ আমাদের এই বাংলাদেশ। দেশের মানুষের খাদ্য চাহিদা পূরণ করার লক্ষ্যে অক্লান্ত পরিশ্রম করে আমাদের কৃষক, কিষানী ও খামারিরা, যারা সারা বছর রোদে পুড়িয়ে মাটির বুক ছিঁড়ে ফসল ফলায় আপন মমতায়, যাদের শরীরের মাটির গন্ধ পাওয়া যায়, সেই সব কৃষক, কিষানী ও খামারিদের সফলতার গল্প তুলে ধরতে গ্রামগঞ্জে ছুটে চলি আমি কামাল আহমেদ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কৃষক, খামারি ভাই ও বোনেরা, any bd র পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আমি আজকে দেখাবো নতুন একটা বিষয় নিয়ে। আসলে আমি এই বাজারে আসছিলাম একটা খামার ভিডিও করার জন্য। আসার পর দেখি যেখানে অনেকেই ভালো ভালো জমি, মানে চাষি জমি, ধানের চাষি জমিগুলো সারা কেটে পানের বর তৈরি করতেছে। তো আমার ইচ্ছে হলো আসলে একটা পানের বর সম্বন্ধে একটা আইডিয়া মানুষকে দেওয়া উচিত। আমার যারা ভিউয়ার আছে বা যারা কৃষক আছে তারা আসলে একটা লাভজনক একটা পানের বরের চাষ। তো প্রিয় দর্শক, আমি আজকে আসছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার গোয়ালপাড়া গ্রামে। এখানে আরাফাত ভাই, আসলে আমি আমার সাথে তার রাস্তায় দেখা, উনি চা খাচ্ছিলেন আসলে ওনার, তো ওনাকে আমি নিয়ে আসছি। বললাম ভাই আপনার পানের বরটা একটু আমাকে দেখান এবং আমার সাথে কথা বলেন। তো উনি তখন বললো যে ভাই আমার পানের বর আমি আজকে উঠেছি। তো আমি তখন তাকে বললাম যে আমার আজকে উঠানো দরকার না, আমার দরকার কিছু আলোচনা, যেটা আসলে আমার যারা দর্শক আছে বা যারা কৃষক আছে তারা যেন উপকৃত হয়। তখন তিনি রাজি হয়ে আমাকে তার ইয়েতে খামারে বা তার চাষের জমিতে বা তার খামারে নিয়ে আসছে বা তার বরে নিয়ে আসছে। চলুন আমরা সেই আরাফাত সাহেবকে দেখি, তার সাথে কথা বলি আর বিস্তারিত জানার চেষ্টা করবো যে আসলে কিভাবে এই বর, পানের বরের বাগান করে লাভবান হওয়া যায়। চলুন আমরা সেই আরাফাত সাহেবের সাথে কথা বলি আর তার বরটি দেখি। আপনি পানের চাষ করতেছেন তাই না?
হ্যাঁ,
এটা কতদিন আপনি করেন?
দীর্ঘ 10 বছর ধরে।
10 বছর ধরে করতেছেন, জড়িত আপনি। এটা কি মাটি লাগে? মাটি কি মাটিতে ভালো হয়?
এটা দোআঁশ মাটিতে ভালো হয়।
দোআঁশ মাটিতে ভালো হয়।
দোআঁশ মাটিতে ভালো।
এটা আসলে কিভাবে কাটতে বলেন তো আমাকে একটু বিস্তারিত বলেন তো দেখি।
মাটি
হ্যাঁ, মাটি কিভাবে তৈরি করতে হয়?
মাটি তৈরি করতে হবে, মনে করেন প্রত্যেক বছরই পানের বড় যে মানে মাটি কাটতে হয়, তো প্রত্যেক বছরই কাটতে হয় হালকা হালকা একটু করে।
প্রতি বছর কাটতে হয় মানে? এই গোড়াতে উল্টা দিতে হয় তা?
এটা না না, মনে করেন যে এই যে সামনে মাটি কাটছি,
হ্যাঁ,
আস্তে আস্তে এটা আপনার ডুবে যাবে, আস্তে আস্তে মানে জিনিসটা, হ্যাঁ জাগবে,
মাটি কি জাগবে? পান পান হয়ে যাবে।
হ্যাঁ পান হয়ে যাবে, আবার নামা দিব।
আচ্ছা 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 আচ্ছা,
তো এখানে প্যাঁচ হবে, হ্যাঁ এখানে আগাটা আসবে এরকম মনে করেন, এইরকম হবে। এখান থেকে আবার হ্যাঁ বেঁধে দেবো, চলে যাবে আবার, হ্যাঁ গাছ আবার উঠবে।
ও আবার বেঁধে দিবেন আপনি এখন? আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটুকু যেটা হয়েছে এটুকু কাজ শেষ, এটুকু আবার সে উপরে উঠে যাবে। সেম এভাবে করে আপনি পান তুলতেছেন, আপনি কি করতেছেন?
হ্যাঁ
আচ্ছা, এটা তাহলে মাটি বললেন, এটা আসলে প্রথমে কিভাবে গাছছেন বলো তো দেখি।
প্রথমে মানে ডোবা জায়গা ছিল, তো ডোবা জায়গা থেকে একটু জায়গায় ওখানে মনে করেন যে আগা এটা এখান থেকে লাগাতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগাতে গোড়া লাগাতে হবে।
হ্যাঁ, লাগাতে।
এটা কি গোড়া লাগালে সব জায়গায় হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোড়া লাগানো আছে, ওখান থেকে আগা লাগানো আছে, ওখান থেকে হয়ে গেছে।
এটা হবে, সবগুলো গোড়া লাগানো আছে। আচ্ছা আচ্ছা,
আর লাগানো লাগবে না। যদি মরে যায় এই ক্ষেত্রে লাগানো লাগবে,
যদি কোথাও থেকে গাছ মানে মরে গেছে তখন আবার নতুন করে লাগাবেন, পুরা ক্ষেত যদি মরে যায়।
একদম যদি মারা যায়, হ্যাঁ মারা যায়, সেক্ষেত্রে লাগানো লাগবে।
আচ্ছা
তাছাড়া মনে করেন যে এখান থেকে ড্যাপ হলো, যেমন এই যে এখানে ড্যাপ আছে, এই যে এই কানা থেকে ড্যাপ, এটাও একটা পড় হয়ে যাবে মনে করেন, নিচে নামা দিলে ওইটাও গাছ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখান থেকে ড্যাব বলতে একটা কুশি জ্বালাবে, এই যে একটা কুশি জ্বালাইছে তাই না, একটা কুশি জ্বালাবে, জ্বালাইছে ধরেন সে, এই কুশিটা আবার নিচে দিলেই আবার কুশি হয়ে গেল, হয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ।
এইভাবে এইভাবে সেম হবে। এই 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 আপনার এই বাগান কতদিন লাস্টিং করবে আপনার,
এটা যতদিন থাকবে, যতদিন ভালো থাকবে ততদিন চলতেই থাকবে।
কতদিন থাকবে এটা?
অনেক বর আছে 50 বছর 60 বছর ধরেও আছে।
এটা আগে আসেন। হ্যাঁ,
আমাদের এটা 10 বছরে এখনো মরে নাই।
সেটা আচ্ছা, এই যে ঢেকে দেন কেন, এগুলো ঢেকে দেন কেন বলেন তো দেখি।
এগুলো ঢাকা দিয়ে যদি মানে প্রচুর পরিমাণে যদি রোদ লাগে, সেক্ষেত্রে পান লাল হয়ে যাবে, পানের আগাটা বাড়তে পারবে না, মরে যাওয়ার সম্ভাবনা আছে। এই কারণে পান চাই এরকম শুষ্ক একটা আবহাওয়া, কিছু রোদ কিছু ছায়া, এরকম পানে মানে আবহাওয়া চাই আর কি।
আচ্ছা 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 আচ্ছা, এটা কতটুকু পর পর গাছ কাটতে হয় আসলে?
সেক্ষেত্রে উপরে ইয়ে দেওয়া আছে। 5 হাতের মধ্যে আপনার 12টা 14টা করে কাঠি থাকে।
প্রতি কাঠিতে একটা করে গাছ দেন প্রথমে।
হ্যাঁ,
এখন পানের দাম কেমন পাচ্ছেন আপনারা?
মোটামুটি ভালো।
কেমন?
এক পোয়াতে আপনার মনে করেন 7,000, 6,000, 5,000 টাকা পোয়া, মানে ছোটোগুলো 3,000, 4,000 থেকে শুরু করে 7,000।
পোয়া বলতে কয়টা বোঝায়?
32 বেড়ায় এক পোয়া হয়।
এক পোয়া। আপনাকে পোয়া পোয়া বেচেন, এক পোয়া কত রেট এখন বেচতেছেন আপনারা?
হ্যাঁ, পোয়া পোয়া আছে। এক পোয়া মানে ভালো পান হলে 7,000 টাকা, তার নিচে তার চেয়ে একটু কমা হলে 6,000, 4,000 টাকা পোয়া।
আচ্ছা, আপনার এখান থেকে সব কি নিয়ে যায় সব? এখানে মোকাম কোথায়, আপনি বেচেন কোথায়?
মোকামে আমি নাটোরে নিয়ে যাই, নাটোর এখানে আপনার এই যে কিছু কিছু আড়ত আছে, তাহেরপুরে আড়ত আছে, এখানে নিয়ে যাই।
চাহিদা কেমন?
চাহিদা প্রচুর পরিমাণ।
প্রচুর পরিমাণ চাহিদা আছে।
হ্যাঁ, প্রচুর।
আসলে রোগ জীবাণু কি আসতেছে?
রোগ জীবাণু বোঝাতে যে পোকামাকড় যেগুলো লাগে সেগুলোতে কিছু কীটনাশক দিলে হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
আর শীতের সময় যে কুয়াশাগুলো পড়ে, কুয়াশার জন্য বেশি বেশি উপরে মানে ছাউনি দিই। হ্যাঁ হ্যাঁ, দিনের জন্য বেশি দিই যাতে কুয়াশা মানে কুয়াশা না পড়ে, কুয়াশা পড়লে আর পান ঝরে যায়।
মানে এটা কি আসলে শীতের দিনের জন্য বেশি দেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে কুয়াশা না যেন না পড়ে সে কারণে উপরে ছাউনি দিই এবং ওষুধ স্প্রে করি।
কি ওষুধ স্প্রে করেন?
এই যে ইন্ডোফিল গ্রুপের পোকামাকড়।
মানে যেগুলো পোকামাকড় না ধরে। এটা কি পানে কোনো ক্ষতিকর হয় না? মানুষের খালি ক্ষতিকর নাই, ক্ষতিকর না।
না না, কোনো ক্ষতি করে না, না।
তার মানে সেই ওষুধগুলো দিয়ে পানগুলো ঠিক রাখে যাতে পোকামাকড় না ধরে।
হ্যাঁ,
আচ্ছা, এমন কি আপনার কি আছে যে যেহেতু 10 বছর আইডিয়া যে পানে পোকা ধরে পাতা সব নষ্ট হয়ে গেছে, এরকম কি অনিষ্ট হয়েছে আপনার?
না ওইরকম মানে কোনোদিন আমার হয়নি, বা ওইরকম আমি পরিচর্যার কারণে কোনোদিন পোকামাকড় এভাবে আক্রমণ করতে পারেনি।
হয় নাই, করতে পারে নাই। পানি নিষ্কাশনের জন্য কি করতেছেন?
পানি নিষ্কাশনের জন্য মনে করেন আষাঢ় মাসে যখন মানে বৃষ্টি হয় তখন ওই রকমভাবে সেচতে হয় না, যেমন চৈত্র মাসের দিকে এখন পানি সেচ দিই। হ্যাঁ, অনেকেই আছে, এর আগে আমরাই মানে ইয়ে করতেছিলাম, মানুষ নিয়ে কলসির মাধ্যমে এভাবে পানি দিয়ে যাওয়া মানে সেচতাম আর কি।
আচ্ছা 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 আচ্ছা
আর এখন বাড়িতে মোটর পুঁতছি, এখন মোটর দিয়েই পানি সেচ।
আচ্ছা আচ্ছা, মটর দিয়ে পানি কি বেশি দিতে হয় না কম দিতে হয়? পানি কি জমা রাখতে হবে?
না না, পানি জমা রাখলে ইয়ে মারা যাবে, পচে মারা যাবে।
আচ্ছা, তাহলে কি করতে হবে? শুধু জাস্ট খালি হালকা ভিজে রাখলেই এনাফ।
জাস্ট হালকা করে ভেজায় রাখতে হবে। কেন?
আচ্ছা, এর পরিচর্যা কি করতে হবে বলো তো? পরিচর্যা কি আসলে?
পরিচর্যা আসলে সবসময় মানে পরিষ্কার রাখতে হয়, সবসময় পরিষ্কার রাখতে হয় যেন কোথাও মানে কুটিমাটি না থাকে বা খারাপ কোনো কিছু না থাকে, কোথাও যেন পানি জমে না থাকে। যদি পানি জমে থাকে, মানে মনে করেন যে আষাঢ় মাসে বৃষ্টি হলো, পানি জমে রাখলো, ওই জায়গার পটগুলো মরে যাবে, গাছগুলো মরে যাবে একবারে।
পানি জমে রাখা যাবে না,
হ্যাঁ, পানি জমে রাখা যাবে না। এই কারণে এই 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 নিচেরটুকু যে কোনো এক ধার ঢালু রাখতে হয়, যাতে যেন বৃষ্টি মানে আসার সঙ্গে সঙ্গে বৃষ্টি চলে যায় নিচে নেমে।
মানে এখানে আপনি এমন সিস্টেম করা আছে যেন পানি আসলে সাথে সাথে ড্রেনে চলে যাবে, মানে একদিকে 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 সাপোর্ট করা আছে, পানি থাকলে সে গাছ মারা যাবে।
হ্যাঁ হ্যাঁ, চলে যাবে। হ্যাঁ, একদিক তারপর একদম মারা যাবে,
মানে প্রথম শর্ত হলো পানি থাকা যাবে না।
পানি থাকা যাবে না।
তাহলে তো যে এলাকায় বর্ষা হয় তারা তো চাষ করতে পারবে না।
না, যে এলাকায় মানে ডুবে যায় সে এলাকায় এটা করা যাবে না।
তো আপনার এলাকায় বর্ষা পানি ওঠে না,
না, আমাদের এলাকায় বর্ষা পানি ওঠে না।
মানে 88 সালে ওঠে নাই, 92 সালে ওঠে নাই।
আর 88 সালে 92 সালে উঠছিল, আগে উঠছিল, কিন্তু আমি তো তখন জন্মই হয়নি আমার।
আচ্ছা আচ্ছা, মানে আপনি যখন থেকে শুরু করছেন 10 বছর হলো, এই 10 বছরের মধ্যে আপনি কোনো পানি পান, বর্ষা পান নাই,
আমি না না, কোনো পানি না না না, এ ধরনের বর্ষা না। আর বর্ষা থাকলে সেখানে বর করা যাবে না।
বর করা যাবে না। যারা এই তাদেরকে এই বট সম্বন্ধে কি আইডিয়া দিবেন?
আমি তো নতুন 10 বছরে বর করছি, এর আগে তো অনেক বর ছিল, এর আগে অনেক বর ছিল, তো অনেক উপকৃত আমার দাদার আমল থেকে, মানে অনেকে বর বরজ আছে তাদের, তো তারা অনেক উপকৃত হয়েছে, বিভিন্ন ধরনের ভালো সংসার চালায় তারা এই পান ক্ষেত থেকে।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরও আমি যে ক্ষেতটুকু করছি খুব ভালো উপকৃত মানে হয়েছি, এবং সামনে আরও করার আমার চিন্তা ভাবনা আছে, আরও অনেক করবো বলে।
কতটুকু করার ইচ্ছা আছে আপনার?
যতটুকু পারবো ততটুকু সবগুলো পানের আবাদই করব, অন্য কিছু করার আমার ইচ্ছা না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্য কিছু করার ইচ্ছা আপনার নেই?
কারণ পান একটা খুব মানে ভালো একটা আবাদ, যেখানে মনে করেন যে এক বিঘা থেকে আপনি কতটুকু আলু হয়, মনে করেন যে 80 মণ থেকে 100 মণ আলু হয়। 80 মণ 100 মণ আলু নিয়ে যাওয়ার থেকে আমার এই 10 পোয়া পান লেগে গেলো 100 মণ আলুর, হ্যাঁ সেম দাম।
সেম দাম। আপনি এই যে 6 কাঠা জায়গা আপনার লাভ, আপনার বার্ষিক লাভ আসতেছে কত, বছরে কত লাভ হতেছে মনে করেন?
প্রত্যেক বছরে মনে করেন যে এই পানগুলো জমানো থাকে, কার্তিক মাস থেকে চৈত্র মাস পর্যন্ত এই পানগুলো জমা থাকে, সারা বছরে চলাফেরা সব কিছু করার বাদে এই টাকাগুলো আমার ক্যাশ থাকে।
এটা কত টাকা থাকে ক্যাশ আপনার?
তাও 80 থেকে 90 হাজার টাকা খরচ বরচ বাদে ক্যাশ থাকে।
হাজার টাকা খরচ বাদ দিয়ে সব কিছু, বা আপনার পকেট খরচ বাদ দিয়েও?
যদি পান মানে ভালো থাকে, এবং এই সময় আবার পড়ে যায় তো শীতের সময়, শীতের সময় পড়ে যায় মনে করেন যে, হ্যাঁ পড়ে যেতে না যায় তার জন্য কিন্তু ওষুধ দিতে হবে, এবং সবসময় লক্ষ্য রাখতে হবে যে উপরের চাল যেন ভালো থাকে, উপরের চাল ছাউনি, হ্যাঁ ছাউনি, এই ছাউনি ভালো থাকলে কুয়াশা যদি মানে না পড়ে সেই ক্ষেত্রে ভালো থাকবে, কুয়াশা যদি পড়ে সেক্ষেত্রে কালারগুলো নষ্ট হয়ে যাবে, সেই কারণে কিছু ওষুধ দিতে হয়, ইন্ডোফিল গ্রুপের কিছু ওষুধ যাতে যেন না পড়ে, শক্তিশালী গোটার জন্য কিছু ওষুধ প্রয়োগ করতে হয়।
আচ্ছা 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 আচ্ছা, পরে যত না যায়, প্রশ্ন কিন্তু আরেকটা আসলো, পরে যত না যায় তাহলে কি করতে হবে, কি ওষুধ দিতে হবে? আচ্ছা, এই উপরে চালটা। আচ্ছা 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 আচ্ছা,
এগুলো ওষুধ প্রয়োগ করলে পান আর পড়ে না, বিধায় পানগুলো খুব ভালো থাকে। এবং
আচ্ছা, এখন ধর নতুন যারা, তাদের তো আসলে ট্রেনিং নাই বা অন্যান্য এলাকায়, তারা আসলে কিভাবে জিনিসটা ট্রেনিং, কোথায় কোথায় ট্রেনিং দেওয়া আছে বা কোথাও আমাদের বাংলাদেশে কোথাও ট্রেনিং দেয় আপনাদের এলাকায়?
না, কোথা থেকে ট্রেনিং নাই, তবে কিছু জানতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এ বড় জিনিস।
যদি আপনার এলাকায় আসে তারা যদি আপনার যদি থিমটা দেন যে আসলে কিভাবে চাষ করা যায়, একটু বলবেন কি আসলে শুরু থেকে আসলে কিভাবে সে চাষ করবে একটু বলেন তো দেখি।
প্রথমে বলবো যে ভালো মানে মাটিটা ভালো বেশ দোআঁশ হতে হবে সেখানে।
আচ্ছা
তারপরে আমাদের ইয়েটা আবার উপরে উঠে যায়, পানির আগাটা উপরে উঠে যায়।
আচ্ছা আচ্ছা,
ওই হ্যাঁ, উপরে এখন বেরিয়ে যাবে, যেই বেরোটুকু যাবে এতটুক আগা যদি মনে করেন,
যেন উপরে যেন বেড়ে না যায়। আচ্ছা, মানে এই ছাউনি থেকে উপরে চলে যাবে, আর যাওয়ার পরে
হ্যাঁ, যাওয়ার পরে ওইটা থাকবে। মনে করেন এখন যদি কেউ আসে বলে যে আমার একটা বরজ করব, আমার কিছু বুদ্ধি পরামর্শ দিতে হবে, হ্যাঁ বীজ, বীজ হিসাবে ওই আগাটুকু কেটে দেবো, দিয়ে ওখানে এরকম সবগুলো কার্যক্রম সৃষ্টি করে নেওয়ার পরে ওখানে লাগা দিলে এক চার
বীজ দেন, বীজ। আচ্ছা আচ্ছা, তখন ওগুলো কেটে দেবেন। এখানে কি মাটি যে জায়গা তৈরি করছে এই জায়গায় কি উঁচু করে করতে হবে না এমনি এমনি সমান সমস্যা?
এমনিতে যদি ওই জায়গাতে পানি না ওঠে সেই ক্ষেত্রে আর মাটির না, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, মানে একটা করে গোড়া গাড়া দিলে হয়ে যাবে।
হ্যাঁ, এখান থেকে 4 হাত মনে করেন এখানে এক আউড় বলে, এই আউড়ের মধ্যে 4 হাতের মধ্যে মনে করেন যে 10 থেকে 14টি আগা লাগা দিলে যদি হয়ে যায়, তার মধ্যে যদি মারা যায় সেক্ষেত্রে হয়তো 2-4টা মারা গেল, আর 8-10টা থাকলে ওই 8-10টাই আপনার যথেষ্ট হয়ে যাবে ওখান থেকে।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে ওখান থেকে কানাকানি হবে, হয় একবারে ফুল, আর কোনো সমস্যা নেই।
ফুল আর কিছু করতে হবে না এমনি, আর কোনো পরিচর্যা বলতে কিছুই নাই, খালি একটু এসে দেখাশোনা করা।
না, হ্যাঁ, দেখাশোনা করা মনে করেন।
আর পানি কত? হ্যাঁ,
তারপরে এটা এখান থেকে আসলো, আসার পরে গাছটা বাড়লো, আগা আগা যাতে হেলে না যায় এখানে খেয়াল রাখতে হবে, এবং বাঁধার কিছু ইয়ে আছে, উলিয়া বলি আমরা, ওটাতে প্যাচ দিয়ে আটকা দিতে হবে।
আচ্ছা
আস্তে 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 হয়তো এখানে আবার গেল যে এখানে এরকম হালতে পারে, সেই ক্ষেত্রে আমরা আটকা দিই, তখন উপরে উঠে চলে যায়, আর নিচেরটুকু পান ভাঙা ভাঙা বিক্রি করা শুরু করি।
আচ্ছা, ঠিক আছে, আপনি সময় দিয়েছেন ভাই। আসলে আপনার প্রিয় দর্শক, আসলে ওনাকে আমি বাজার থেকে নিয়ে আসছি, আসলে ওনাকে নিয়ে আসছি, আসলে উনি বলছে যে না ওনার খামারে আসলে পান নাই, উনি উঠাইছে আজকেই।
আচ্ছা ভাই।
তো আমি বলছি না, আমার তো পান দেখার উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য হলো যদি আমার যারা দর্শক আছে বা যারা কৃষক আছে বা যারা খামারি আছে তারা যদি আসলে উপকৃত হয়, সেটা হবে আমার কাছে সবচেয়ে ভালো। প্রিয় দর্শক, আমি আসলে আসছিলাম আরাফাত ভাইয়ের পানের বটের খামার। পানের বটের খামার বলতে ভুল হবে, এটা হলো পানের চাষ, মানে পানের বাগান। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। আপনার আশেপাশে কোনো সফলতা বা ব্যর্থতা গল্প থাকলে আমাকে জানান, আমি কামাল আহমেদ ছুটে যাব সেখানে। এখন আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব, লাইক বা শেয়ার করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।